হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে 28 তারিখ, ঠিক আছে? আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কেননা মেয়েকে নিয়ে গেছিলাম ড্রয়িং কম্পিটিশানে। আজকে রবিবার ছিল, আর রোববার করে কম্পিটিশানগুলো পড়ে, হ্যাঁ। আর এটা ছিল হচ্ছে তোমার ব্যারাকপুরে, ঠিক আছে? আর সব মানে ওদের বেলা 12:30টার থেকে আরম্ভ হবে বলেছিল, কিন্তু সেটা শুরু হয়েছিল তোমার সকাল 8:30টার থেকে। আর ওর জন্য সকাল সকাল তাড়াতাড়ি বেরিয়ে গেছি, আর ঠিক করে রান্নাও করতে পারিনি। আর এখন রান্না করব। এখানে দেখো ভাতে জল বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই গরমের জন্য কাজে যায়নি, ও বাড়িতেই ছিল, ঠিক আছে? কি রান্না করবো, বাজার হাট করেছে, অনেক কিছু বাজার করেছে। এই দেখো, এখানে সব রকম সবজি দিয়ে, এখানে আছে বেগুন, সজনে ডাঁটা, আর হচ্ছে কি বলে মিষ্টি আলু, কুমড়ো, এগুলো দিয়ে একটা তরকারি তৈরি করব পাঁচমিশালি চিংড়ি মাছ দিয়ে। আর এনেছে হচ্ছে মাংস নিয়ে এসছে। মেয়ে তো মুরগির মাংস খায় না, তার জন্য মাটন নিয়ে এসছে। মাটনটা রান্না করবো। আর এই মাংসের জন্য আলু কেটে নিয়েছি, ঠিক আছে? আর সবজি, আর এখানে হচ্ছে মশলা করব বলে সব পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? এটা মিক্সিতে দিয়ে পেস্ট করব। আর হচ্ছে তোমাদের দেখাচ্ছি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে টুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? আমি ক্যামেরার সামনে কথা যে বলছি একটু আটকে আটকে যাচ্ছে, কিন্তু তোমরা কিছু মনে করো না। যদি ভুল যদি কিছু হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি। আর এই সবজিগুলোকে একটুখানি সিদ্ধ করে নেবো, বুঝেছো? একটু ভাপিয়ে নিলে ভালো হবে। আর এটা হচ্ছে খাসির মাংস। এটাকে ভালো করে নুন, তেল, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টক দই দিয়ে ভালো করে মানে মাখিয়ে রেখে দিয়েছি। মাখিয়ে রাখলে ভালো মানে নরম হবে, ঠিক আছে? চলো।
জলটা আবার ফুটে গেছে। দেখো, এই চালটাকে ভিজিয়ে, মানে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে দেরাদুন চালের রাইস, মানে দেরাদুন চাল, ঠিক আছে? এটা দিয়ে ভাত করলে হচ্ছে লম্বা লম্বা হবে। আর মেয়ে এই চাল দিয়ে মাংস খেতে খুব ভালোবাসে, তাই জন্য বাবা নিয়ে আসছে, ঠিক আছে? দেখো, জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ, এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে এসছে। আর এখানে হচ্ছে এই দেখো ভাতটাও হয়ে এসছে, ভিজিয়ে রেখেছিলাম তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা কষাবো, তারপর প্রেশার কুকারে দেবো। আর এখানে হচ্ছে আমার ভাতটা হয়ে গেছে, এই দেখো ভাতটা আমার হয়ে গেছে। আর মাংসটা ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে তারপর সিটি মারবো 3-4টে, ঠিক আছে? চলো মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে বেশি ছোট করেনি, বড় বড়ই আছে, দেখো। ঠিক আছে, ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। আমার রান্না করা হয়ে গেছে, বেশি কিছু রান্না করতে পারিনি। আর এই ছোটো থালাটা হচ্ছে আমার, আর এটা তোমাদের দাদাভাইয়ের থালা, আর এইটা মেয়ের থালা, ঠিক আছে? চলো ভাতটা বেড়ে নিচ্ছি।
আর এখানে করেছি হচ্ছে সব কিছু সবজি দিয়ে তরকারি করেছি, চিংড়ি মাছ দিয়ে। এখানে দই আছে, এখানে শসা, লেবু আর মাটনের লাল ঝোলটা দেখাচ্ছি। এই দেখো মাটনের লাল ঝোল। এই যে মাটনের লাল ঝোল, এটা পাতলাই করেছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার ভাতটা নিয়ে আমি বসে গেছি, ঠিক আছে। তো নেব হচ্ছে শসা, এই যে শসা। আর এই যে লেবু নিলাম একটা। আর এই বড়িটা হচ্ছে আমি হাতে দিয়েছি, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে খেতে। এই যে বড়ি। এই যে হচ্ছে চিংড়ি মাছ। কেমন হয়েছে তরকারি? বন্ধুরা, মাটন নিয়ে নিয়েছি, এই যে, ঠিক আছে। দারুণ হয়েছে, বলো, ভালো হয়েছে মাংস ঝোলটা। এই দেখো, আর গরম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.